নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত। আলহামদুলিল্লাহ, দূরের এবং কাছের, দেশের এবং প্রবাসের যে সমস্ত ভাই বোনেরা আছেন আমার প্রোগ্রাম দেখছেন, সকলকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে মুবারকবাদ ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের একটা বিশেষ একটা আয়োজন আপনাদের জন্য নিয়ে আসছি। আপনারা ইতিমধ্যে দেখছেন প্রেসক্রিপশন, লাইনে লেখা আছে প্রেসক্রিপশন। এই প্রেসক্রিপশনটা কিসের, কেন এবং এর উপকারিতা কি, এটা নিয়েই আমি আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা কম বেশি জানেন আমি একজন চিকিৎসক, মানুষের রোগের চিকিৎসা দেই, কিন্তু রুহের চিকিৎসা দেয়া তেমন কোনো সুযোগ নাই। এজন্য আজকের একটা ভিডিও আপনাদের জন্য উপহার হিসাবে আমি নিয়ে আসছি। যদি এই ভিডিওটা আপনারা দেখেন এবং সেই অনুযায়ী যদি আমল করেন, তাহলে আশা করা যায় এই প্রেসক্রিপশন ফলো করেই আমরা অনেক কিছু পাবো ইনশাল্লাহ। আজকের আলোচনার শুরুতেই আমি আপনাদের জন্য মাউথ স্যানিটাইজার নিয়ে এসেছি। যে মাউথ স্যানিটাইজার আমার আলোচনা যারা শুনবেন সকলকে একটা করে ফ্রি দেব। এই মাউথ স্যানিটাইজারের উপকারিতা কি, এটা নিয়েই আলোচনা করব ইনশাল্লাহ। কিছুদিন আগে আমাদের দেশে মারাত্মক ধরনের করোনা হয়ে গেছে। আমরা সকলেই হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করেছি। আমরা সকলেই জানি হ্যান্ড স্যানিটাইজারের উপকারিতা কি। আপনারা হয়তো অনেকে আশ্চর্য হচ্ছেন যে মাউথ স্যানিটাইজার আবার কি। হ্যাঁ ভাই বোন বন্ধু, আমরা যারা আলোচনা শুনছি একটু খেয়াল করব এই মাউথ স্যানিটাইজার কি। এই মাউথ স্যানিটাইজার এমনই একটা মেডিসিন, যদি আপনি সকালে একবার এবং সন্ধ্যায় একবার এটা ব্যবহার করতে পারেন, তাহলে জাহান্নামের আগুন থেকে চিরতরে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আশ্চর্য হচ্ছেন জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার উপায়? জি, এজন্য আগে বলেছি যে আজকের শুরুতেই লেখা আছে, দেখেন প্রেসক্রিপশন। আপনারা যে প্রেসক্রিপশন ফলো করবেন, আজকের এই প্রেসক্রিপশন যারা আমরা ফলো করব, তাহলে আমরা সকলেই জাহান্নামের আগুন থেকে বাঁচবো ইনশাআল্লাহ। চলেন কথা না বাড়ায় আমরা যাই সেই আলোচনায়।
মুসলিম ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তার পিতা থেকে বর্ণিত, তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনেক দূর থেকে একজন সাহাবী আসছেন। যে সাহাবী আসে আল্লাহ রসুলের কাছ থেকে অনেক হাদিস নিয়ে যেতেন এবং আলোচনা শুনতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি যেহেতু অনেক দূর থেকে আসছো আমার কাছে, তো তুমি একটা জিনিস আজকে নিয়ে যাও। তোমার কাছে তোমাকে দেওয়ার মতন তো আমার তেমন কিছু নাই, টাকা পয়সা নাই বা কোনো হাদিয়া বা তোমাকে উপকার করবো এরকম কোনো কিছু আমার কাছে নাই। তবে আজকে তোমাকে আমি একটা হাদিয়া দেব, যেটা মাউথ স্যানিটাইজার। এই মাউথ স্যানিটাইজার যদি তুমি নিয়মিত ব্যবহার করো তাহলে জাহান্নামের আগুন থেকে তুমি চিরতর মুক্তি পাবে ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীকে এই কথা বললেন, সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমাকে সেটা দেন। আল্লাহ রসুল তখন তাকে একটা আমলের কথা বললেন, ছোট্ট একটা আমল, যে আমলটা যদি আমি আপনি করতে পারি তাহলে আমরাও জাহান্নামের আগুন থেকে মুক্তি পাব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, তুমি যদি প্রতিদিন সকালে এবং প্রতিদিন সন্ধ্যায় এই আমলটা করতে পারো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাগরিবের নামাজের পরে নামাজের সমস্ত কার্যক্রম শেষ করে অথবা মাগরিবের ফরজ সালাতের পরে তুমি যদি একটি দোয়া সাতবার তুমি পড়তে পারো তাহলে জাহান্নামের আগুন থেকে তুমি মুক্তি পাবে, জাহান্নামের আগুন তোমাকে স্পর্শ করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাকালা ইযান সরাফতা মিন সালাতিল মাগরিব ফাকুল। আল্লাহ রসুল বললেন, মাগরিবের সালাত শেষ করে ফাকুল, তুমি বলবা আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার। সাবা মাররাতিন ফাকুল ক্বাবলা আন তাকাল্লামা আন তাকাল্লামা আল্লাহুম্মা আজিরনি মিনান নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাতবার যদি তুমি পড়ো মাগরিবের নামাজ পড়ার পরে যদি ওই রাত্রে তুমি মারা যাও, ফজরের আগ পর্যন্ত তোমার সময়, ফজরের আগে যদি তুমি মারা যাও তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ রাসূল বললেন, ফাইন্নাকা ইযা কুলতা জালিক সুম্মা মুতাআফি লাইলাতিকা কুতিবা লাকা জাওয়ারুম মিনহা, তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। আল্লাহ রসুল বললেন, এই কথা বলার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি সকালে ফজরের নামাজের পর তুমি যদি আবার পড়ো, ওয়াইজা সাল্লাইতা সুবহা, তুমি যখন ফজরের নামাজ আদায় করবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাকুল কাযালিক, তুমি আবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার যদি তুমি এইটা পাঠ করো, তাহলে ফজর থেকে মাগরিব পর্যন্ত এর ভিতরে যদি তোমার আল্লাহ না করুক ইন্তেকাল হয়ে যায়, তুমি যদি মারা যাও, জাহান্নামের আগুন থেকে তুমি মুক্তি পাবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জাহান্নামের আগুন থেকে তোমাকে পরিত্রাণ করবেন, তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন। ছোট্ট একটি আমল, ভাই বোন বন্ধু যারা আজকের আমার ভিডিও প্রোগ্রামটা দেখছেন, আমরা যারা মুসলিম আছি আমরা এই আমলটা করব। অনেকে চিন্তা করছেন তাহলে তো আর নামাজ রোজার কোনো কিছু দরকার নাই। না, এই প্রেসক্রিপশন ফলো করতে হবে এমনভাবে যে প্রেসক্রিপশনে কিছু কিছু ওষুধ দেখেন খাওয়ার পরে থাকে, আবার কিছু ওষুধ থাকে খাওয়ার আগে, কিন্তু এটা খাবার পরে। এই প্রেসক্রিপশনটা হচ্ছে এই যে মাউথ স্যানিটাইজার, আল্লাহ রসুল কিন্তু বলেছেন মাগরিবের নামাজের পরে, আবার ফজরের নামাজের পরে, তাহলে আপনাকে নামাজ কিন্তু পড়তে হবে। আর যদি প্রতিদিন সাতবার এই মাউথ স্যানিটাইজার, যেটাকে বলা হচ্ছে যে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই কথাটা মাত্র সাতবার, আপনার এই সাতবার পড়তে অল্প সময়, মাত্র অল্প সময়, কয়েক সেকেন্ড লাগবে, এর বেশি লাগবে না ইনশাআল্লাহ। তো আসুন ভাই বোন বন্ধু যারা আমরা আলোচনা শুনছি, আমরা আজকের থেকে যারা নামাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা আজকের থেকে এই আমলটা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন। জাহান্নামের আগুনের কথা যে ভয়াবহতা অনেক হাদিস কোরআনে আমরা শুনি, বর্ণনা করা সম্ভব না। দুনিয়ার সামান্য আগুন যদি একটু গায়ে লেগে যায় তাহলে কত কষ্ট আমাদের হয়, আর জাহান্নামের আগুন সে তো অকল্পনীয় আগুন, সে বর্ণনা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। তো আসুন আজকের যারা আমরা আলোচনা শুনলাম বা শুনছি, আমরা নিশ্চয় উপকৃত হব ইনশাআল্লাহ। আর কথা না বাড়িয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আজকের এই আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।